দাঁড়াও, এদিকে আসো।
জি বাপ্পা।
নিশ্চয়ই ফকিন্নির বাচ্চাটার সাথে দেখা করতে গিয়েছিলে?
না বাপ্পা, ওকে ফকিন্নি বলো না, ও আমার জানের জান, পরাণের পরাণ।
যাও বাড়িতে যাও। ওই ফকিন্নির বাচ্চাটার একটা ব্যবস্থা করা লাগবে।
হ্যাঁ চৌধুরী সাহেব, নুন যাই।
আর খুঁজে বের করতে হবে, চল।
দোস্ত কাম তো করে লাইছি।
কি করছ?
মেয়ে একটা বাড়িয়ে লাইছি।
হ্যাঁ হে বন্ধু কি কর, শুন সাইডে না শুনুন না।
হ্যাঁ
I high কি করছস? বইলে বই হুইনা নই আগে। তুই কার মেয়ে রে?
চৌধুরী মেয়া।
দুনিয়াতে আর কোনো মেয়ে পেলি না, চৌধুরী মেয়ের নাকি প্রেম করার লাগবো। চৌধুরী যে যে রে রে
দোস্ত মেয়ে না কথা দেখা গেলে মেয়ে তো বুড়ে গেছে গা, শুয়ে চেহারা।
দেখ মেয়ে বড় ভালো কথা, কিন্তু মেয়ের যে বাপ তোর তো গুলি করে হবে আগে পাঠিয়ে দিব তোর টানের দিচ্ছি।
আরে আরো কত চৌধুরী সাহেব কত দেখাইলাম, আরো কত প্রেম করছি, মেম্বার চেয়ারম্যানের মেয়ের নাকি মেম্বারের মেয়ের নাকি দেখ মেয়ের নাকি প্রেম করছি কম বেশি।
দেখ দেখা দেখ,
ওইটা ওই ফকিন্নির বাচ্চাটা না?
হ্যাঁ চৌধুরী সাহেব।
আর ডাক দে নিয়ে আয়।
ঠিক আছে, সাত টাকা ধরেন।
তোর রাখছে কেন নিগা? যা।
ঠিক আছে। ওই ফকিনির বাচ্চা,
ওই চৌধুরী চামচা কি কর?
চৌধুরী ডাহে নো যাই।
হ্যাঁ হুসুর আব্বা ডাক দিছে, নো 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 আয়।
চৌধুরী সাহেব আইছে।
আসসালামু আলাইকুম চৌধুরী সাহেব।
ওয়ালাইকুম আসসালাম। তো তুই সেই ফকিন্নির বাচ্চাটা না যে আমার মেয়েটাকে ভুলিয়ে ভালিয়ে পটিয়ে নিয়েছিস?
জি চৌধুরী সাহেব, আমরা একজন আরেকজনকে ভালোবাসি।
এই ফকিন্নির বাচ্চা, তুই আমার মেয়েকে বিয়ে করবি, খাওয়াবে কি?
আর মারে আর মারে না রে।
এই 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 ও মুখারস কি কি হইছে কি হইছে?
কত রঙ্গ দেখাইলি কালি, সেরকম বলে মকমলের তালে। হ্যাঁ,
তুই তুই কোন সাহসে এ চৌধুরী মেয়ের নাকি প্রেম করবার গেলি? হ্যাঁ
আমার মেয়েকে খাওয়াবে কি? তুই তো নিজেই না খেয়ে থাকস।
চৌধুরী সাহেব, আমি যা খাই আপনার মেয়েকে আমি সেটাই খাওয়াবো।
তুই তো গরিব, আর গরিবের হচ্ছে সাওয়া ভরা খিদা। একদিন খায় ফক্কর চক্কর, সাত দিন খায় হুদা।
আপনার মেয়ে হুদা ভাত খাবো, সমস্যা কি?
উম, পেটে ভাত নাই আবার দুধ রোজ মারাই।
ওই কি কইলো রে, আমি তো কিছুই বুঝলাম না।
আমি তো বুঝিনি।
সাহেব
তুই আগামীকাল আমার বাড়িতে আসবি।
ওইখানে খানা খানা ওই দেখ তোর হুশ সালাম দেখা।
আসসালামু আলাইকুম আব্বা।
আলার ভালো ফকির নিয়ে আইছে। আমার মেয়ের আমি কালকে জিগাইছিলাম যে তোর মতো ফকিরদের কতটুকু ভালোবাসে। আমার মেয়ে কইছে তুই নাকি ওর জানের জান পরাণের পরাণ। তুই আমার মেয়ের জন্য কি করতে পারবি, কতটুকু ভালোবাসস ক?
আপনার মেয়েরে আমার জীবনে থেকে বেশি ভালোবাসি, অন্যকে আমি জীবন দিতে রাজি।
তাহলে জীবনটাই দিয়ে দে।
দিছে হালারে চিঙ্গিতে ফালিয়ে।
দোস্ত কি করুম রে?
তোর মনে হয় পরীক্ষা করবার দিছি, ঠিক আছে মনে হয় বন্ধু এই গুলি নেই কে করে দেখ ফেলি।
হুম
চৌধুরী বাচ্চা করে ভালো হলো না।
কিরে ফকিন্নির বাচ্চা, কি ভাবছিলি আমার মেয়ের আমি তোর কাছে দিয়ে দেবো? অকারণে পান দাঁড়াইলি যা।